হাই গাইস, দেখো সবে সূর্য মামা ডুবতে গেল, এখন আমরা নৌকো নিয়ে যাচ্ছি। এই নৌকোটা আমাদের আগে মাল নেবে বলে খুব গতিতে যাচ্ছে, খুব স্পিডে যাচ্ছে দেখো। আর আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমরা ও যেখানে যাবে সেখানে আমরা যাব না, কিন্তু ও ভাবছে হয়তো আমরা আমরা যেখানে যাচ্ছি ও সেখানে লোড নেবে, এই জন্য ও গতিতে যাচ্ছে। এক জায়গায় যাবো কিন্তু আমরা অন্য জায়গায় যাবো, ওরা জানে না। আমরা ওদেরকে বলেছি যে আমরা ওই জায়গায় যাব, ও যেখানে যাবে, এই জন্য ও খুব গতিতে যাচ্ছে। আমরা মিডিয়াম স্পিডে স্পিডে যাচ্ছি, আমাদের স্পিডটা খুব গতি বেশি নেই, হালকা স্পিডে। দেখো, আর এইগুলো হচ্ছে ইটের ভাটা, ইট বানানো হচ্ছে। এটা জাল তুলছে দেখো, এরা জাল টানছে ইলিশ মাছ ধরার জন্য, ইলিশ মাছ হচ্ছে। আমাদের এই নৌকো, সেই নৌকোটা অনেকটা এগিয়ে গেল দেখো, খুব স্পিডে যাচ্ছে। ওটাকেও ওভারটেক করবে, সবার আগে লোড নেবে বলে ওভারটেক করবে, হেভি গতিতে যাচ্ছে। আর এত জাল পড়েছে নদীতে, তার জন্য আমরা ডাইরেক্ট সোজা গেলে হয়তো এটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে, অনেক দূর ঘুরে ঘুরে, ম্যাক্সিমাম এক ঘন্টা রাস্তা ঘুরতে হচ্ছে, এত জাল পড়েছে নদীতে, তার জন্য। আবার একটা ডিঙি জাল তুলছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে অনেক উঁচুতে দাঁড়িয়ে ভিডিও করছি, এখানে উপরে, আমাদের নৌকোর উপরে দাঁড়িয়ে। নৌকোটা দেখা যাচ্ছে অনেক নিচেতে, আমাদের বেশি গতি নেই আমাদের নৌকো, খুব ধীরে যাচ্ছে। আর ওটা চলে যাচ্ছে। আমরা তো খুব তাড়াতাড়ি ওই চলে যেতাম, কিন্তু এই জাল পড়ার কারণে আমরা হচ্ছে অনেক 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 দূর থেকে ঘুরতে হচ্ছে। জাল তুলছে, মাছ আসছে কিনা জানি না। জাল তোলা শেষ হয়ে গেছে, এই জাল শেষ, ওই পতাকাটা তুলে নিয়েছে মানে জাল শেষ।